মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু tiffin box রেডি হয়ে যাবে। আজকে আমি বানাবো এগ পরোটা, যার মধ্যে ডিমের সাথে সাথে সবজিও থাকবে। আর একদম নামমাত্র তেলে বানানো এই এগ পরোটা বাচ্চাদের পক্ষে কিন্তু ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার। সকালে বানানো হলেও অনেকক্ষণ পর্যন্ত এরকম নরম থাকবে, স্টিকি ভাবটা কিন্তু আসবে না। একদম নরম তুলতুলে এই এগ পরোটা শুধু বাচ্চা tiffin box নয়, বড়দের জলখাবারেও কিন্তু ভালোভাবেই অ্যাড করতে পারবেন। এগ পরোটার জন্য আমি এখানে হাফ কাপ ময়দা আর হাফ কাপ আটা নিয়ে নেব। আপনারা চাইলে টোটাল এক কাপ আটা বা এক কাপ ময়দাও নিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। নুনটা আটার সাথে ভালো করে মিক্সড করে নেব। নুনটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। একসাথেই প্রথমে বেশি করে জল দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়ে আগে মেখে নেবো। ব্যাটারটা তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন যে খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি ঘন হবে না, একটু মাঝারি মাপের ব্যাটারটা তৈরি হবে। ঠিক এরকম থিকনেসই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটা যদি এখানে অ্যাভয়েড করতে চান তাহলে ডিমের বদলে এখানে মাখন কিংবা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। আর ডিমটা এরকম হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিক্সড করে নেব। ডিমটা ব্যাটারের সাথে ভালো করে মেশানোর পরে রেস্টে রেখে দেবো, তখন বাকি প্রিপারেশানটা করে নেব। একটা সসপ্যানে দু চামচ মতন রিফাইন্ড অয়েল নিয়ে নেব। আর তেলটা গরম হলে তাতে এক চামচ মতন জিরে ফোড়ন দেবো। জিরেটা একটু লালচে হয়ে গেলে এখানে দুটো লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। বাচ্চা যদি খুব ছোট হয় তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। সঙ্গে একটু গাজর কুচিয়ে দিয়ে দেবো। লঙ্কা আর গাজরটা এক মিনিট মতন ভেজে নেওয়ার পর এখানে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। আগে পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু পেঁয়াজটা আগে দিলে লালচে হয়ে যাবে, তাই অতটা ভালো লাগবে না। পেঁয়াজ আর গাজরটা একটু নাড়াচাড়া করার পর এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ব্যাটারে আগে কিন্তু নুন আছে। আর পেঁয়াজ আর গাজরটা একটু সফট হয়ে গেলে এখানে একটা গোটা ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দেবো। সব কিছু একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু গাজর সেদ্ধ হতে সবচেয়ে বেশিক্ষণ সময় লাগে, তাই গাজরটা আমি আগে দিয়েছি। আর আপনারা ইচ্ছা মতন কিন্তু সবজি এখানে ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে। টমেটোটা একটু নেড়ে চেড়ে নেবো, পুরোপুরি কিন্তু গলবে না, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো। এই সব কিছু করতে কিন্তু আমার হার্ডলি দু থেকে তিন মিনিট সময় লেগেছে। তার মধ্যেই কিন্তু সবজিটা রেডি হয়ে গেছে। এরপর আগে থেকে তৈরি করা ব্যাটারের মধ্যে এই সবজিটা দিয়ে দেবো। আমরা কিন্তু কাঁচা অবস্থাতেও এই সবজিটা দিতে পারতাম, কিন্তু কাঁচা অবস্থায় সবজিটা দিলে এগ পরোটা করার সময় সময়টা একটু বেশি লাগতো, তাড়াতাড়ি হতো না। তাই এরকম ভেজে যদি সবজিটা দেওয়া যায়, পরোটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। সবজিটা ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব।
এক চামচ মতন ভাজা জিরের গুঁড়ো বা রোস্টেড জিরের গুঁড়ো দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি। এই সব ইনগ্রেডিয়েন্টস ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর ভালো করে মেশানো হয়ে গেলে সবশেষে এখানে একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আদা মিহি করে কুচিয়ে বা আদা বাটাও দিতে পারেন, তবে আদাটা এরকম লাস্টেই দেবেন, তাহলে আদার ফ্লেভারটা পাওয়া যায়, খুব সুন্দর একটা টেস্ট আসে পরোটা যখন খাওয়া হয়। ব্যাটারটা কমপ্লিট রেডি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলা করলে পরোটা ঠিকঠাক কিন্তু হবে না। এই পরোটা বানানোর জন্য আমি এখানে ননস্টিক তাওয়া নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন কিন্তু ননস্টিক তাওয়া ব্যবহার করার। সবার প্রথমে একটু এরকম অয়েল ব্রাশ করে নেব। এরপর দু হাতা মতন ব্যাটারটা দিয়ে দেবো আর তারপরেই এরকম হাতার সাহায্যে একটু স্প্রেড করে দেবো। খুব একটা বেশি কিন্তু স্প্রেড করবো না বা পাতলা করবো না, তাহলে খেতে ভালো লাগবে না এগ পরোটা। পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই কিন্তু একদিক শুকিয়ে যাবে আর তারপরেই উল্টে দেবো। চামচের করে একটু হাফ চামচ মতন তেল চারধারে এরকম ছড়িয়ে দেবো। আবার অপর দিকটাও একই প্রসেসে উল্টে নেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারফুল দেখতে হয়েছে পরোটাটা। আবার একবার উল্টে নেবো, এরকম দুবার উল্টে পাল্টে নিয়ে পরোটাটা তুলে নেবো। এক একটা পরোটা করতে কিন্তু তিরিশ সেকেন্ডের বেশি লাগে না, তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু এরকম সফট পরোটা তৈরি হয়ে যাবে। একই প্রসেসে বাকি পরোটাগুলো করে নেবো। শুধু একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে অয়েল ব্রাশটা করব আর ব্যাটারটা দেওয়ার পর এরকম এরকম স্প্রেড করে দেবো। ব্যাটারটা দেওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করতে হবে। আর দুবার এরকম উল্টে পাল্টে দিলেই কিন্তু মুহূর্তের মধ্যে এরকম নরম এগ পরোটা রেডি হয়ে যাবে। টমেটো কেচাপের সাথে এই এগ পরোটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের হবে। আর যেহেতু ডিম আর সবজি আছে, বাচ্চাদের পেটটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। আর বড়রাও কিন্তু এটা জলখাবার হিসেবে খেতে পারে, এটা কিন্তু খেতে দারুণ হয়। বাড়িতে অবশ্যই একবার এইভাবে এগ পরোটা বানিয়ে দেখবেন। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।